পরিবেশনায় ও পরিচালনায় YouTube, Facebook, TikTok, Nasim Ahmed. Subscribe and follow me.
একটা তো ভালো উদ্যোগ নিছি, দেখা যাক জাহিদের ওটি যাই দিনি কি কয়। ওই যে জাহিদ আউছে, আর হাঁপসে গেছে না, আস্তে আস্তে যাই।
কাম করতে করতে আর ভালো লাগে না, মনে কয় খালি বেড়া কুড়া খামো আর বেড়া কুড়া খামো। কে রে, ওটা তো আমাকে এলাকারই ছোট ভাই, কি মন করে হয়েছে? আচ্ছা আসুক দিনে দেখি কি কয়, একটু সামনে আগাই যাই।
এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো আছেন?
ভালো আছি ভাই, কি হয়েছে ক?
ওই যে বন্যার যে মানুষজনগুলো ডুবে মরিচ্ছে, এদের কি তো আমরা গ্রামের পোলাপান মিলে কিছু তুলেছি দিব ভাবিচ্ছি, তো তুমি কিছু কি টাকা পয়সা দিবেন?
টাকা পয়সা দেবো কিনা সেটা নিয়ে তো চিন্তা ভাবনা, টাকা দিলে তো হয় সব আছে, কিন্তু টাকা তোরা দিব না দিব না এটাই তো বড় টেনশন রে।
আপনি হাসিচ্ছেন কে? হাসলে তো হবে না, এটা তো ভালো কাজে আমরা টাকাটা বাই করবো।
ভালো কাজে ঠিক আছে, কিন্তু হাসি চিকার শখে এখনকার যে পোলা পান এরা সবাই টাকা পয়সা তুলে যদি পিকনিক খাস তাহলে তো সমস্যা।
পিকনিক খামো কা ভাই, এটা তো দিমু ভালো কাজের জন্য যাবো, দরকার হলে তোমাকেও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, বাড়ির যেহেতু আমার বড় ভাই আছে, বাপ আছে, ওদের সাথে চিন্তা ভাবনা করে দেখি দেওয়া যায় কিনা। আবার আজানও দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, যা দিলাম ভাবা চিন্তা দেখি যা।
আচ্ছা ঠিক আছে, আর ভাই ভাই চিন্তা দেখো কিন্তু।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা। দেখি আর দুই একটা পোলা পানা করে কয়ে দেখি। জাহিদক তো কোলাম, ওই কি টাকা দিবে? ওই শালা যে কিপটে আর কিপটে, ওই ধার করে মাঝে তে বিড়ি চায় খায়, আর ওই আবার টাকা দিবে। দেখি আমাদের আর দুই একটা পোলা পানা করে জিগায় দেখি আর দিবে কি দিবে না। দিলে তো ভালো, এটা তো ভালো কাজের জন্য টাকাটা বাই করবো। দেখি কয়ে দেখি।
এলাকার চ্যাংরা ফ্যাংরা যে উদ্যোগ লিছে, উদ্যোগটা কিন্তু খারাপ লয়। কথাটা হচ্ছে এখন টাকা পয়সা আমরা নাই দিলাম, এখন সেই টাকা ওরা দিবে না দিবে না এটাই হচ্ছে বড় কথা। টাকা যদি দেয় তো ভালো, বন্যায় লোকজনগুলা ডুবে যাচ্ছে। কিন্তু আমার মাথায় তো আলাদা একটা চিন্তা ভাবনা চলতেছে, যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সবাই জানেন, সেহেতু কিছু টাকা দিয়া যদি চার পাঁচটা ক্যামেরা নিয়ে যে ভিডিও করা যায় তাহলে নিজেও ভাইরাল হয়ে যাবো, আবার দান খয়রাতও করবো। এই দানের ভিডিও দেখলে সবাই সাপোর্ট করবে, বেশি বেশি like comment share করবে, হ্যাঁ আমার চ্যানেলটাও ভাইরাল হবে আর আমি নিজেও ভাইরাল হয়ে যাবো। কিন্তু আমি তো অনেক কিপটা মানুষ, একটা বিড়ি পর্যন্ত মানুষের কাছে চা খাই, আমি কি দিব না দিব না, মনে হয় দিলে ভালোই হয়, আমার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে, নিজেও ভাইরাল হবো। ঠিক আছে, ওকে আসবে এখন, ওরা আমার এলাকাতে আসুক, আমার বাড়িতে আসুক, কিছু টাকা দিয়া ভিডিও করবো আর ওই ভিডিওগুলো নিয়ে এসে আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো। ঠিক আছে, তোমরা সাথে থাকবেন আমাদের।
দাঁড়াও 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 ভাই দাঁড়াও, আমি তোমার বাসায় গেছিলাম, তুমি কি টাকা দিবিন না দিবি না?
হ্যাঁ।
তোমার বাড়িতে তালা মারা, তোমাকে তো দেখতেই পেলাম না।
টাকা দেবো একটা কথা।
কি কথা?
কথা হচ্ছে কি, টাকা দিতে পারি, 4-5টা ক্যামেরা লাগবে।
কৃষক ক্যামেরা নেওয়া লাগবে কে?
আরে তোরা বুঝবো না রে, বুঝবো না।
ভাই কি বুঝবো না, বুঝায় বলেন।
বুঝা গেলে তো সবাই বুঝবে। কথা হচ্ছে কি, এখনকার বাজারে যারাই দান খরাত করে তারাই ভিডিও করে, আর ভিডিও করে সেগুলো ইউটিউবে ফেসবুকে ছাড়ে, ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আমিও চাচ্ছি ওটা দান করবো, করে ওগুলা ভিডিও ছাড়বো, ছাড়লে আমরা ভাইরাল হয়ে যাবো।
এটা আবার কেঙ্গা কথা?
হ্যাঁ।
দান করলে আমার গুরুজনেরা বলে ডাইন হাতে দান করলে বাম হাতে জানান যায় না, আর তুমি আবার দান করবি আমার ক্যামেরা নিয়ে ভিডিও করে মানুষজন দেখাবি, এটা আবার কেঙ্গা কিরকম কথা?
আরে আগের যুগ বাগে খাতে কলিকাল, এখন এখন সবাই ভিডিও করে, বুঝতে পারছো?
এটা তো ভিডিও করা লাগে না ভাই, এটা ভিডিও করতে হয় না।
সেটা কয়জনে বোঝে? সবাই ভিডিও করে ইউটিউবে ফেসবুকে আপলোড দেয়, আর কয় দান করলাম, খরচ দিলাম, সবাই করে।
না, দান করলে তো ভিডিও করা লাগে না, এটা তো আমাদের গুরুজনেরা আগের থেকে বলে আসছে যে দান করলে কাউকে জানান যায় না, বলতে হয় না।
আরে সেটা তো আমিও শুনেছি, দান করলে এই হাত থেকে এই হাত জানা নিষেধ, কিন্তু কে কটা মানে এখন? এখন সবাই ওই যে বন্যার দান দিচ্ছে, সবাই ভিডিও করে করে ছাড়িচ্ছে, আমিও ভিডিও করবো, তাহলে আমি আসি, না হলে নাই।
ও, তোমার কথা আমি বুঝবার পারছি, মানে তুমি দান দিবেন 10 টাকা, আবার ভিডিও করে আবার ভাইরাল হবেন নয়।
হ্যাঁ হ্যাঁ
এনকা দান করলে ভাই দানের দরকার নাই, তোমাকে দান করবা হবে না কিংবা বলে তোমাকে আমার সাথে দান করবা দেবো না।
হ্যাঁ আচ্ছা দে, যেটা ভালো মন তাই কর।
হ্যাঁ
আমার থেকে টাকা নিলে ক্যামেরা লাগবে, 4-5টা ভিডিও করবো, তাহলে আমি টাকা দেবো, নাহলে দেবো না।
না ভাই, এনকা করে দান করলে দান নেবো না আমরা তাহলে তোমার সাথে নেবো না, আমরা নিজেরাই দান করে আসবো, তোমাকে আমরা নেবো না সাথে।
আচ্ছা লে, তাহলে যেটা ভালো হয় সেটা কর, আমি 1 টাকা দিতে পারবো না, যা।
আচ্ছা দিতে হবে না, ঠিক আছে যাও।
আচ্ছা যা যা। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের এই ভিডিও করার মূল কারণ হচ্ছে, বর্তমান সমাজে ইউটিউব ফেসবুকে দেখলেই ঢুকলেই দেখা যায় অনেকে দান করে সেগুলো ভিডিও করে ইউটিউব ফেসবুকে ছাড়ে তাদের ভিউ পাওয়ার আশাতে বা টাকা কামাইয়ের জন্য। আমার মূল কথা হলো ভাই, আমরা শুনেছি গুরুজনেরা বলেছে ডান হাতে দান করলে নাকি বাম হাতে জানা নিষেধ। তাহলে ভাই কেমন করে সেই কথাগুলো রাখলো আজকালকার বাজারের মানুষ? এই জন্যই মূলত ভিডিওটা করা। ভালো থাকবেন, ভালো রাখবেন, দান খয়রাত করবেন বেশি বেশি করে। দয়া করে কেউ ভিডিও করে সেটা আবার মানুষকে দেখাবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।